অমিত শাহকে এখন যিনি এসছেন তিনি তো খোঁজখবর নিচ্ছেন, তিনি চাইলে bjp কে কিন্তু রোখা যাবে না। পিতাকে ভুলে যাওয়া, তাকে বলছে পোকার পার করে দেবো, দোকান কাটা, ভাবা যাচ্ছে না। আচ্ছা, bjp র দল তো পোকার পার হয়ে যাবে কেন? এটা গণতন্ত্র। 2 থেকে 21-এ পেলে 77, এখন 26-এ কত পাবে তাহলে? দুগুণ করে দিই, বেশি করবো না কিন্তু। 2 থেকে 77 অনেক গুণ হয়, এবার 77 থেকে দুগুণ করলে কত হয়? 150-র মতো প্রায়। ভ্যানিশ কুমার, ভ্যানিশ মানে কি মেরে দেওয়ার দীপু দাসের ব্যাপার নেই তো? জগন্নাথ দেবীর মন্দিরে গিয়ে ওইগুলো শিখলেন নাকি? জগন্নাথ দেব এটা বলেছে ভ্যানিশ করে দাও, দোকান কেটে দাও, মেরে দাও, কেটে দাও, উড়িয়ে দাও, পুড়িয়ে দাও, এবং মানে কি কি বাঘিনী, হিংস্র বাঘিনী হয়ে যাব, আহত বা ভয় লাগছে, সব এসব বলা মুশকিল, কোথাও আমার বিরুদ্ধে হয়ে যেতে পারে। আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকার এখন যেভাবে চলছে তার চেয়ে খারাপটা কি হতে পারে আমি বুঝতে পারছি না। দেখুন, রাজনৈতিক মানুষ তার রাজনৈতিক কথাবার্তা রাজনৈতিকভাবেই বলবেন, এটা একদম কাঙ্ক্ষিত। তিনি তো বলবেন না bjp খুব দুর্বল, bjp আসন পাবে না, 21-এর চেয়ে bjp অনেক খারাপ পাবে, 18-র জায়গায় 12 হয়েছে এই আসন লোকসভাতে, আরও খারাপ হবে, bjp র কোনো ঐক্য নেই, bjp র পরিকাঠামো নেই, bjp র সংগঠন নেই, bjp র যোগ্য নেতৃত্ব নেই, একথা বলে অমিত শাহ চলে যাবেন, এটা হয়? অমিত শাহ শক্তি, একটা শক্তির নাম। bjp তে এখনো পর্যন্ত নরেন্দ্র মোদীর পরে যদি কোনো শক্তি থেকে থাকে, বিশেষ করে রাজনৈতিক শক্তি এবং সাংগঠনিক শক্তি আরো বেশি করে বললে, সেটা তো অমিত শাহর আছে। পশ্চিমবঙ্গের শক্তি তেমন ক্লিক করেনি। আমরা তো জানি সেই 19-এর লোকসভা, তো ওটা 19 ছিল তো, তখন তো ক্লিক করেছিল, সবসময় ক্লিক করে না, তখন করেছিল, আমরা জানি। তো সেইটা 2024-এর লোকসভায় ক্লিক করেনি সেভাবে, তো 2021-এ যত ভেবেছিল সেটাও তেমন ক্লিক করেনি। তো ক্লিক তখন করেনি বলে এখন করবে না তার তো কোনো কথা নেই। তাহলে আমি যে কথাগুলো আগে থেকে বললাম, এক হচ্ছে পলিটিশিয়ানরা সবসময় তারা তাদের কর্মী সমর্থকদের উৎসাহিত করতে কথা বলে। দুই হচ্ছে কিছু কথা আছে বাস্তবিক কথা, যেটা শুধু কর্মী সমর্থকদের উৎসাহিত করার জন্য বলা নয়, বাস্তবেই তাই, এইটা বুঝতে হবে। যখন দিদির মানে মাননীয়ার তেমন কোনো ক্ষমতাই ছিল না, একটা দুটো মাত্র আসন, লোকসভায় একটা আসন ছিল মুখ্যমন্ত্রী mamata banerjee র। তারপরে 21-এ 2011 সালে কি হলো দেখলেন, কীরকম ঘটিয়ে পালাবদল হলো, একটা জোয়ার আসে মানুষের। আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকার এখন যেভাবে চলছে তার চেয়ে খারাপটা কি হতে পারে আমি বুঝতে পারছি না। এর চেয়ে খারাপ কি হতে পারে? আমাকে যে হোক প্রশ্ন করুক, তর্ক করুক, বিতর্ক করুক, এর চেয়ে খারাপ হতে পারে না। এবং আমি অবাক হয়ে যাচ্ছি যত লুজ বল দিচ্ছে mamata banerjee, ত্রুটি বিচ্যুতি করছে, বিরোধী সংগঠনগুলো এতটাই দুর্বল, এতটাই অসংগঠিত এবং এতটাই তারা অযোগ্য নেতৃত্ব রয়েছে, পলিসি ঠিক করতে পারছে না যে তারা নিতে পারছে না। কোনটা দেয়নি লুজ বল? প্রতিটা পদক্ষেপে লুজ বল, প্রতিটা পদক্ষেপ যেদিকে তাকাবো। শিক্ষায় যে দুর্নীতি লুজ বল ছিল তো, শিল্পের ধ্বংস সাধন লুজ বল, ধর্ম নিয়ে তার মাতামাতি লুজ বল, ডিএকে টাকা না দিয়ে মা দুর্গাকে টাকা দেওয়া, মা দুর্গাকে দেওয়া নয়, দুর্গা অঙ্গনকে টাকা দেওয়া লুজ বল, ইমামবাতা হজ হাউস ইল্লাল্লাহ ইনশাল্লাহ খোদাবেজ ইত্যাদি লুজ বল। এই বলগুলোকে কাজে লাগাতে পারছে না। মানে mamata banerjee সুযোগ দিয়ে চলেছে যাতে করে ছক্কা মারতে পারে, সেইগুলো দিয়ে চলেছে, কিন্তু ছক্কা মারতে পারছে না, বোল্ড হয়ে যাচ্ছে সবাই। তো অমিত শাহ বলছে আমরা ছক্কা মারবো, লুজ বলকে আমি খেলবো, খেলার মতো খেলবো, এইটা হলো গল্প। দিদি আবার লুজ বল দিচ্ছে, বলছে এই তো সব বাংলাদেশের লোকদেরকে সব বিএসএফ ঢুকিয়ে দিচ্ছে। তো অমিত শাহ এসে কি বলছে, কাঁটাতারের বেড়া দিতে গেলে জায়গা চাই, তাই তো? দিদি জায়গা দিচ্ছে না, তাই কাঁটাতারের বেড়া দিতে পারছি না। বিএসএফ কত আটকাবে? ফাঁকা জায়গাগুলো আটকাবার জন্য লোক নেই তো, অত বড় ফাঁকা জায়গা, বিস্তীর্ণ ফাঁকা জায়গা, প্রায় 500 মাইল না কত কিলোমিটার, তো ন্যাচারালি ঢুকে যাচ্ছে। তো ঢুকে যাওয়ার পরে যারা থানা পুলিশগুলো আছে, যখন অভ্যন্তরে ঢুকে যায় থানা পুলিশ আছে সেখানে, তারা কেন রক্ষা করছে তাদেরকে? জামাই আদর করছে কেন? এটাই বলছে। ফলে ওই কথা বলেও লুজ বল, ওই বিএসএফকে তাড়াও, বিএসএফ অপদার্থ, বা বিএসএফকে গাল দিতে পারলে বাঁচে। আর দিদির পুলিশ খুব ভালো। আমার পরিষ্কার কথাবার্তা, সামনে ইলেকশন কয়েকটা মাস বাকি, নরেন্দ্র আমাদের অমিত শাহ যেটা করবে, আমি গতকালকে একজনকে বলছিলাম, যারা প্রকৃত কর্মী সমর্থক, সঠিক কর্মী যারা, না নেতাদের সাথে না, নেতাদের বাইরে রেখে স্পেশাল এজেন্ট দিয়ে ওই কর্মীদের সাথে কথা বলুক, আর কিছু বিশিষ্ট মানুষের সাথে কথা বলুক, যারা রাজ্যটাকে হাতে তালুর মতো চেনে এবং বায়াস নয়, এমন কিছু বিশিষ্ট লোকের সাথে কথা বলুক, কি করলে তারা সঠিক পলিসি গঠন করতে পারে বা কোথায় অ্যাকচুয়ালি খামতি, সমস্যাটা কোথায়, এটা অমিত শাহকে জানতে হবে। অমিত শাহ যেটা মনে হলো আজকে bjp নেতৃত্বের সাথে কথা বলে আরএসএস এর নেতৃত্বের সাথে কথা বলছে। আরএসএস নেতৃত্বের সাথে কিন্তু মাটির সম্পর্ক আছে। আরএসএস নেতৃত্ব বাংলার মাটিটাকে চেনে, জানে, কারণ আরএসএস এর যে শাখা প্রশাখা এই তৃণমূল আমলে অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে।
কেউ কেউ বলছে এটা কি দিদির বদান্যতায়, দিদি আরএসএসকে খুব পছন্দ করে, এমনি রাগটাগ করে, যেমন দিদি নরেন্দ্র মোদীজিকে খুব পছন্দ করে, এই মাঝে মাঝে রাগটাগ করলে এবার দড়ি দিয়ে কোমরে দড়ি বেঁধে দেবো সব বলে, রাগ একটা অভিমান। কিন্তু মুসলমানরা ঠিক বোঝে না, মুসলমানদের কাছে গিয়ে বলে হ্যাঁ আরএসএস bjp যখন যখন যখন। এই কদিন আগে মোহন ভাগবতজি সভা হয়ে গেল, আমি তোমাদের আগেও বলেছি মনে হয়, পুলিশের অনুমতি দিচ্ছিল না। তো দিদি জানে পুলিশ মন্ত্রীকে, দিদি তো মানে মোহন ভাগবতী যে সভাকে নাকি দিদি পুলিশ অনুমোদন দেবে না। একটা শান্তিপূর্ণ একটা সামাজিক সংগঠন, যেটা বিশ্বের সবচেয়ে বড় সামাজিক সংগঠন, অত্যন্ত শৃঙ্খলিত সংগঠন আর কি। কই একটু প্রবলেম হয়েছে? একটুখানি এক বিন্দু কিচ্ছু হয়নি। ওই সংগঠনের সভা হলে পশ্চিমবঙ্গের লোক শিক্ষিত হতে পারে, সভা কতটা শৃঙ্খলা পরায়ণ হতে পারে, সবাই যারা আসে তারা কতটা উচ্চ মার্গতারই চলে, তারা শিক্ষণীয় এটা। সেই সবার পারমিশন দিচ্ছিল না, তো আদালতে গেলে পারমিশন পেয়ে গেল। দিদি এটা করলো কেন? দিদি করলো, বার্তা দিতে করলো যে দেখো আমরা আরএসএসকে পছন্দ করি না, আর তোমরা যারা দাবি করো আমি খুব আরএসএসকে ভালোবাসি, ভক্তি করি, তো এইটা প্রমাণ করতে চাইছে। আমি আসলে bjp কে পছন্দ, আরএসএসকে পছন্দ করি না, কিন্তু লোকে বলে দিদি আসলেই আরএসএসকে পছন্দ করে হয়তো, কিন্তু এই অভিনয়টা করতে হবে, তাই পারমিশন দিল না, পারমিশন পেলো, দিদি খুশি হয়েছে পারমিশন পেতে। এই যে অভিনয়টা, এটা অভিনয়, সিনেমা করার মতো আর কি। তো আমার বক্তব্য, অমিত শাহকে এখন যিনি এসছেন তিনি তো খোঁজখবর নিচ্ছেন, তিনি চাইলে bjp কে কিন্তু রোখা যাবে না। আমি গতদিনও তোমাদের এই বুমে বলেছি, তিনি যদি চান বা তারা যদি চান, তিনি বা তারা, bjp কিন্তু রোখা যাবে না, একদম নিশ্চিত, একদম নিশ্চিত bjp কে রোখা যাবে না। তাদের আমি পরিষ্কার করে বলছি, আমি অবাক হয়ে যাচ্ছি দুর্গা প্রাঙ্গণ করেছে, দুর্গা অঙ্গন, কি পাগলামি, যেখানে রাজ্যের মানুষের কাছে খেতে পাচ্ছে না, রাজ্যের মানুষ সংকটে চলছে, যেখানে ডিএ দিতে পারছে না, প্রাপ্য ডিএ, কেউ কেউ বলছে, কেউ কেউ করছো কেন তোমরা? কি দরকার 250 কোটি টাকা খরচা করা? কি হবে ওটা? ওটা না করলে ক্ষতি কি ছিল? ওটা করলে লাভ কি আর না করলে ক্ষতি? কার টাকায় করছে ওটা? কেন করবে? আমি বিস্মিত হয়ে যাচ্ছি। নুন আনতে পান্তাপুরে রাজ্যের হাল। একটা সংসারে নুন আনতে পান্তাপুরে যদি অবস্থা থাকে, সংসারের যিনি গার্জেন তিনি কি করবেন? তিনি প্রথমে তার সন্তানদের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করবেন, খাওয়া খাওয়া, অন্ন বস্ত্র কাপড় চোপড় বাসস্থান, এই ব্যবস্থা করবে, নাকি মদের ঠেক খুলবে, পার্টি দেবে পার্টি, নাকি একটা মারুতি গাড়ি কিনবে?
মানে উদ্বৃত্ত টাকা থাকলে ওগুলো করা যায়। সেরকম রাজ্যে রাস্তাঘাট, শিল্প, শিক্ষা, হসপিটাল একেবারে যাচ্ছে যে অবস্থার মধ্যে, অর্থের অভাব আর কি, অর্থের অভাব, ওগুলোর দিকে নজর নেই। তার বক্তব্য দুর্গা অঙ্গন করলে নাকি লোকের চাকরি বাকরি হবে। কি চাকরি? কাজকর্ম আর কর্মক্ষেত্র হবে আর কি, কাজের সন্ধান পাবে। ওই ঘুগনির দোকান করবে, ঘুগনির দোকান করবে, চপের দোকান কিন্তু হবে, ওটা করতে হবে। তারপরে তেলে ভাজার দোকান, চা মুড়ির দোকান সব খায় না, ধর্ম করতে গেলে সব খায় তো। তারপরে সে ধর্ম করতে গেলে গরিব লোকরা প্রণামী দেবে। এই একো হুমায়ুন কবিরকেও দিয়েছে তো প্রণামী, কত সুন্দর প্রণামী দিয়েছে। কেউ কেউ 80 কোটি টাকা দিয়েছে। আর গরিব মুসলমানরা সারাদিন, মানে মুর্শিদাবাদের জায়গা তো, মুর্শিদাবাদ হচ্ছে ভারতের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া অন্যতম জেলা, সংখ্যালঘু প্রধান, সবচেয়ে পিছিয়ে পড়া জেলা, সবচেয়ে গরিব লোক ওখানে থাকে। তারা সারাদিন খেটে কত পায়? 200 টাকা পায়, বিড়ি বেঁধে, বিড়ি বেঁধে 200 টাকা পায়। কত? 200 rupees only. ওই টাকায় তাদের দুধ কেনার কথা, ওই টাকায় তাদের সন্তানের দুধ বই কেনার কথা, ওই টাকায় তার বাপ মা বৃদ্ধ লোক, তার ওষুধ কেনা হয়নি, ওষুধ কেনার কথা। এমন বাবরি মসজিদের গল্প দিয়ে দিল ধর্মের সুসুড়ি আফিল। ওরা এগুলো কিচ্ছু না করে দুটো ইট কিনলো, দুটো ইট কিনে মাথায় করে ওই বাবরি মসজিদ করবে, বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। না আমি বলিনি, ঠিক একই রকম পদ্ধতি। এখানে লোক প্রণামি দেবে, দুর্গা অঙ্গনে প্রণামি দেবে তো গরিব লোকগুলো ধর্মের নামে। আর ওই চা মুড়ি খাবে, ঝালমুড়ি খাবে, চপমুড়ি খাবে, এইটা শিল্প কিরে ভাই? তাহলে হসপিটাল করলেও তো তার পাশে তো স্টল আছে। আরজিকর মেডিকেলের সামনে একাধিক দোকানপাট তৈরি হয়নি? বড় বড় দোকান তৈরি হয়েছে চারিদিকে, লোকে তো কিনছে, থাকছে, রাত্রে রাত্রি যাপন করে সব লোকেরা। এমনকি ত্রিপল পর্যন্ত, ওই ম্যাট পর্যন্ত কিনতে হয়, চাটাই পর্যন্ত কিনতে হয় শোবার জন্য, রাত্রে শোবার জায়গা নেই। স্কুল করলেও তখন হবে, স্কুলের পাশে সব দোকানপাট তৈরি হয় না, না কলেজের পাশে দোকানপাট তৈরি হয় না। এটা কোনো লজিক? বলছে দোকানপাট হবে, ইন্ডাস্ট্রি হবে, কি রে ভাই, ওটা ইন্ডাস্ট্রি নাকি? আচ্ছা ওখানে গাঁজা বিক্রি হতে পারে তো। ওই ধর্মকেন্দ্রের বাইরে তো সব দুষ্কর্মগুলো বেশি হয়। ভারতবর্ষের ধর্মকেন্দ্রের পারে যখন ধর্ম ধর্ম, তারপরেই দুষ্কর্ম, ধর্ম আর দুষ্কর্ম পাশাপাশি হাঁটে, হাতে হাত ধরে হাতে। এটা কত উদাহরণ দেবে মাননীয়? আপনি তো কালীঘাটে থাকেন না, কত উদাহরণ দেবো আমি আপনাকে? উদাহরণ চান নাকি? নতুন করে, নতুন করে ব্যাখ্যা দেবো নাকি? কি বলতে চাইছেন আপনি? কালী মন্দিরের পাশে কি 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 চাইছেন আপনি? এইসব কথাগুলো প্লিজ বলবেন না, মুখ খোলাবেন না কিন্তু আমাকে। ধর্মকেন্দ্রের পাশেই অনাচারটা বেশি হয়। আমি কত উদাহরণ দেবো আপনাকে? আজমির শরীফে যান, যত অনাচার দেবো ধর্মকে কেন্দ্র করে হচ্ছে। আমি সব ধর্মক্ষেত্রে বলছি এটা আর কি, একটা ব্যবসার নাম, এটা নোংরা ব্যবসা। মানুষের মুক্তি দেবে, ওই করলে মুক্তি হয়। আর দুর্গা, মা দুর্গা কবার আসবে দুর্গা অঙ্গন? সারা বছর তো পড়ে থাকবে, সেখানে কি কার পুজো হবে? আপনার পুজো হবে না তো দিদি? আপনার নিজের পুজো হবে না তো ওখানে? মমতা ভাই মায়ের পুজো।
আপনি জগন্নাথ মন্দির করে থেমে যেতে পারতেন। হুমায়ুন কবিরকে কটা বাবরি মসজিদ করাবেন আপনি? মসজিদ করতো না হুমায়ুন কবির কখনোই মসজিদ করতো না। যদি মন্দিরের এত রমরমা না হতো, এটা প্রতিহিংসা হয়ে গেছে জানেন তো। এটা মাননীয়া যাই বলুক, আমরা জানি, আমরা সমাজকে চিনি। এই যে পরপর একটার পর একটা মন্দির করে যাচ্ছে, কেউ তো জগন্নাথ মন্দির করতে পারেনি। জগন্নাথ মন্দির কি ওইভাবে শোভিত হয়? জগন্নাথ মন্দিরটা পুরীতেই মানায়, যেখানে যেটা মানায় সেখানে সেটা করতে হয়। সেই জগন্নাথ মন্দির 300 কোটি টাকা খরচা করে জগন্নাথ মন্দির করেছেন। এখন দুর্গা প্রাঙ্গণ করছেন, আবার যাবেন, আবার তা তো থামবেন না, উনি থামবেন না। তারপর উনি যাবেন শিলিগুড়িতে মহাকাল মন্দির করবেন, আবার শত শত কোটি টাকা খরচা করবেন, তারপর আবার থামবেন না। মন্দিরের উনি নেশা হয়ে গেছে, মন্দির করার নেশা, নেশায় ব্যপ্ত। ভারতবর্ষে একটা মুখ্যমন্ত্রী আছে, bjp রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী আছে সরকারি টাকা মন্দির করছে? আমাদের টাকা মন্দির করবেন? মুসলমানরা মেনে নেবে? ইসলাম মতে মূর্তি পুজোকে কেউ যদি প্রমোট করে সে ইসলাম থেকে বহিষ্কৃত। তো আমাদের ট্যাক্সের টাকা যদি মূর্তি পুজো হয়, সে তো আমাদেরকে ইসলামের অপঘাতে ফেলে দিচ্ছেন তো আপনারা। মানে আমি আমার কথা বলছি না, আমি ধর্মপ্রাণ মুসলমানদের কথা বলছি। দিদি বলেছেন ধর্মপ্রাণ মুসলমানরা সব তৃণমূল করে। এখন তো কাসেম সিদ্দিকী চলে গেছে, আব্বাস সিদ্দিকী আছে, নওশাদকে ডেকে বৈঠক করেছে, ধর্মপ্রাণ মুসলমান। তো ধর্মপ্রাণ মুসলমানরা তো মন্দির মসজিদ করার জন্য, এই মন্দির করার জন্য আর ঠাকুর দেবতা করার জন্য টাকা দিতে পারে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত আত্মবিশ্বাসের উৎস কোথায় পেলেন অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসে যে বাংলায় তার এই মন্তব্য ছিল? আমি এটাই টু বি স্পেসিফিক জানতে চাইবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে এত আত্মবিশ্বাসের উৎস কোথায় পেলেন তিনি? তৃণমূল কি তাহলে ভেতর থেকেই ভেঙে পড়ছে? bjp র এই দাবি কি বাস্তব নাকি?
না না, নির্বাচনী প্রচার আমি তো আগেই বলেছি, বিরোধী দল বা অন্য দল, তাদের যিনি নেতা তিনি তো তাদের দলের যারা কর্মী তাদের চাঙ্গা করবেন। উনি বলছেন বিপুলভাবে জিতবো, নাও হতে পারে, কিন্তু মার্জিনাল জিতলেও তো জেতা। অ্যাকচুয়ালি তো পরিষ্কার পরিবার, পরিষ্কার মুসলমান ভোটটা উঠছে আকাশে। দিদি তো মুসলিম ভোটটা নিয়ে করে কমে খাওয়া। আমি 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 পরিষ্কার করে তোমাদের চ্যানেলের মাধ্যমে অমিতজিকে বলছি, আপনি যতই বৈঠক করুন, মুসলমানদের নিয়ে আপনাদের কি নীতি? মুসলমানরা আপনাদের এখানে ঢুকছে না, আসছে না কেন? অন্য রাজ্যে আসছে, দিল্লিতে আসছে, উত্তরপ্রদেশ আসছে, বিহারে আসছে, পশ্চিমবঙ্গের মুসলমানরা যাচ্ছে না কেন আপনাদের দিকে? এইটার মূল্যায়ন করুন, কাটাছাড়া করুন। কিছু মুসলমান যারা আকাশে উঠছে, যারা হুমায়ুন কবির দিকে চলে যাচ্ছে, যারা মিমের দিকে চলে যাবে, তারা কেন bjp র দিকে যাবে না? তারা তো বীতশ্রদ্ধ এই সরকারের প্রতি, এই তৃণমূলের প্রতি। তাহলে আপনারা কেন পাচ্ছেন না? এই মূল্যায়নটা করুন। ওখানে 34% ভোট আছে, দু একটা ভোট নয়, 34%, যেটা দিদির রক্ষা কবচ। দিদি ওইটা বিজয় করেছে বলে দাবি করেছে, আসলে সেটা বিজয় করতে পারেনি। যদি বিজয় করতে পারতো, এই মিমেদের উত্থান করতো না আবার নতুন করে, তাহলে হুমায়ুন কবির এতটা টিআরপি পেত না। এখন মিম, হুমায়ুন কবির এবং নওশাদ সিদ্দিকী, ওই আইএসএফ, তারা যদি জোটবদ্ধ হয়ে যায়, রাজ্যে একটা কিছু হতে চলেছে এবং তাতে লাভ হবে কার? bjp.
আমি বলবো তাহলে কি তৃণমূলের সাংগঠনিকভাবে তৃণমূল ভেতরে ভেতরে ভেঙে পড়ছে? এই যে আপনি বললেন যে মিমের উত্থান বা
বিধ্বস্ত হয়ে যাচ্ছে।
মিম অত্যন্ত সচেতন একটা রাজনৈতিক দল, আসাদুদ্দিন ওয়াইসি অত্যন্ত বুদ্ধিমান লোক। দিদি লোকজন বিধ্বস্ত হচ্ছে তো, এখন তো দিদি অস্থির হয়ে গেছে, দিদিকে সুস্থ রাখতে হবে, খাওয়া দাওয়া ঠিক করা দরকার, ডাক্তার দেখানো দরকার, ডাক্তারের পরামর্শ নিয়ে চলা উচিত।
আমি বলবো 2026-এ রাজনীতির, বাংলার রাজনীতির কি একটা টার্নিং পয়েন্ট 2026? bjp কি এবার খোলাখুলি বলেই দিল যে 2026-এ সরকার বদল অনিবার্য?
অনিবার্য সরকার বদল, bjp কে তৃণমূল স্তরে বুথ গঠন করতে হবে। আর যারা ওই অমিত শাহের আশেপাশে দৌড়দৌড়ি করছে তাদেরকে এসআই ওই আমাদেরকে বিএলএ হয়ে ওই বিভিন্ন বুথে বুথে যেতে হবে। বিএলএর কাজটা করুক না, শুধু লুকিয়ে বসে বসে ঘরের বড় বড় ডায়লগ মারবে নাকি? সংগঠন করার কাজটা করুক। এসআইআর কে সফল করার জন্য ছড়িয়ে যাক গোটা bjp র ওয়ার্কাররা, যারা নেতা নেতা বলে দাবি করছে তারাও বিএলএর দায়িত্ব নিয়ে চলে যাক না, জেলা জেলা বুথে বুথে যাক, বুথ গঠন করতে হবে, সংগঠন তৈরি করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। এই কাজ নরেন্দ্র মোদী কিছু লোককে ভাগ করে দিক, যারা যারা সেই কাজ সঠিকভাবে করবে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিক, যোগ্য লোকদের ওই জায়গায় বসিয়ে দিক। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর কাজ। আমি পরিষ্কার চিত্র বলে দিচ্ছি, আমি চিত্রগুলো জানি। গোটা রাজ্যের bjp র যারা প্রকৃত কর্মী তারা কাঁদছে। কেন কাঁদছে তারা? যোগ্যরা কাঁদছে, কিন্তু অযোগ্যরা নয়, যোগ্যরা কাঁদছে। যোগ্যরা ভালো ভালো জায়গায় নেই, বিভিন্ন বুথ লেভেলে যোগ্য জায়গায় কিন্তু যোগ্য লোকগুলো নেই, অযোগ্য লোকগুলো বসানো হয়েছে। কারা বসিয়েছে? তাদেরকে আগে চিহ্নিত করতে হবে। এটা হচ্ছে অমিত শাহর প্রধান কাজ। শুধু বৈঠক করে ওই গোলগাল লোকদের সাথে বসে কিচ্ছু হবে না, আসল কাজ ওই কাজ। এবং পলিসি ঠিক করতে হবে যে মুসলমানরা আসছে না কেন, এবং তার জন্য প্রকৃত মেধা সম্পন্ন লোকের সাথে তাকে কথা বলতে হবে, যাত্রার সাথে কথা বলে কিচ্ছু হবে না। এইটা অমিত শাহদের বুঝতে হবে এবং অমিত শাহ যেন সেটা করতে পারে এবং দিল্লি থেকে যথার্থ পদক্ষেপ যেটা ইডি সিবিআই নেওয়ার কথা সেগুলো নিতে পারে। যারা ছাড়া পেয়েছে, জামিন পেয়েছে, তাদেরকে আবার ঢুকিয়ে দিতে পারে নতুন করে। আমি 356-এর কথাটা নিজে থেকে বলবো না, তারা বুঝুক কি পরিস্থিতি পশ্চিমবঙ্গে আছে, তাহলে কিন্তু bjp র পাওয়ার।
আমি আপনাকে একটা কথা বলি, এই যে আপনি বলছেন সাংগঠনিক বিভিন্ন ত্রুটি বিচ্যুতিগুলো আপনি যেভাবে তুলে ধরেন বা ধরছেন, রাজ্যে একাধিক কেন্দ্রীয় মন্ত্রিত্ব, বিএল সন্তোষ, আমাদের গৃহমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বয়ং প্রধানমন্ত্রী নিজে আসতে চলেছেন 12ই জানুয়ারি। আমি বলবো একটাই কথা যে প্রয়োজনে কি কাজী মাসুম আক্তার কে দেখা যাবে যে bjp র এই যে কেন্দ্রীয় মন্ত্রকের সাথে বৈঠকে বসতে?
না না, আমার কাছে বৈঠক টৈঠক নয়, আমার থেকে mamata banerjee পরামর্শ চাইলে মমতাকে পরামর্শ দেবো আমি, আমার থেকে অমিত শাহ পরামর্শ চাইলে অমিত শাহকে পরামর্শ দেবো। আমার দরকার রাজ্যের মানুষের কল্যাণ, রাজ্যের মানুষের কল্যাণ, হিন্দু মুসলিম নির্বিশেষে রাজ্যের মানুষ ভালো থাকুক। তারা কিন্তু কাঁদছে, তারা কিন্তু সুখে নেই। ধর্ম জাতির নামে যেভাবে এই বাংলার মানুষ দ্বিধা বিভক্ত হয়ে গেছে, তা এত খারাপ অবস্থা কিন্তু কোনোদিন দেখিনি। আর রাজ্যের মুসলিমদের কথা বললে এর চেয়ে খারাপ অবস্থা রাজ্যের মুসলিমরা কোনোদিন ছিল না। স্বাধীনতার পর রাজ্যের মুসলিমরা এত থেকে যায়নি, এখন বিভৎসভাবে রাজ্যের মুসলিমরা থেকে গেছে, চূড়ান্ত সর্বনাশ হয়ে গেছে। হরগোবিন্দ দাস আর ওই কি নাম চন্দন দাস, তাদেরকে যে নৃশংসতার সাথে হত্যা করেছে, এবং আমরা শামশেরগঞ্জের ওই এলাকা থেকে যেভাবে সংখ্যাগুরু অংশের হিন্দু সমাজকে লুকিয়ে পালাতে দেখেছি, এর প্রতিফল কিন্তু, এর প্রতিক্রিয়া কিন্তু মুসলিম সমাজকে ভোগ করতে হবে। এটা দিদির এই সমস্যা তৈরি না করলে বা এই প্রশ্রয় যদি মুসলিম সমাজকে না দিত, এই অন্যায় প্রশ্রয়, তাহলে কিন্তু এই দুর্ঘটনা ঘটতো না। নাহলে সিদ্দিকুল্লাহ বলতে পারে গ্রামকে টাইট করেছে, আবার কলকাতাকে টাইট করো, কত বড় অরাসিটি, কি মাতব্বরি। নাহলে একজন মেয়র বলতে পারে যে কোরআন তেলাওয়াত করে ইসলাম আনবো, ইয়ার কি হচ্ছে নাকি সবার? তাদেরকে দিদি টলারেট করে সহ্য করেছে, সহ্য করেছে। হুমায়ুন কবির যখন বলছিল ওই কেটে ভাগীরথী জলে ভাসিয়ে দেবো, তখন তো খুব প্রিয় ছিল, এখন অপ্রিয় হয়েছে নাকি? আগুন নিয়ে খেললে এইসবই হয়। আমার বক্তব্যটা অন্য জায়গায়। মুসলিম সমাজটা খুব খারাপ আছে, তাদের আর্থিক দুর্দশার মধ্যে আছে। একটা মুসলিম পাড়ায় লোক শান্তিতে নেই, তৃণমূলেরই লোক, তৃণমূলের একটা অংশ হচ্ছে গুন্ডা মস্তান, আর একটা অংশ প্রকৃত ভালো লোক, তারা কিন্তু কষ্টে আছে, তাদের উপর টর্চার চালাচ্ছে, তাদের উপর কাটমানি তুলছে। আমি গ্রামে গ্রামে খবর পেয়েছি, আমি bjp কে মধ্যেখানে রাখছি না, কিন্তু তৃণমূল ভার্সেস তৃণমূল বলছি। কিন্তু প্রত্যেকটা মুসলিম লোকালিটিতে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে একটা অংশের মুসলমানরা আর একটা অংশের মুসলমানদের শোষণ করে রেখে দিয়েছে, হিংসার মধ্যে রেখে দিয়েছে। উল্টো থেকে হিন্দু মুসলিমের মধ্যে যে সম্প্রীতি ছিল, ভ্রাতৃত্ব ছিল, যুগ যুগ ধরে ছিল, ভেঙে তছনছ হয়ে গেছে। এটা কে করলো বলুন তো? মন্দির মসজিদ রাজনীতি করলে এটা হয়। bjp করছে, তাদের করতে দিন না, আপনি করছেন কেন? আপনি মুসলমানদের নিয়ে রাজনীতি করেননি? আপনি যদি মুসলমানদের নিয়ে রাজনীতি করেন, bjp তো একটা অংশ নিয়ে রাজনীতি করবে। আপনাকে বুঝতে হবে তো এটা। হিন্দু তুমি এক হয় এমনি বলছে, হিন্দু তুমি এক হয় প্রসঙ্গ উঠছে কেন? হিন্দু মুসলিম এক হওয়া বলতে গেলে তো তাহলে পলিটিক্যাল একটা লাভ হতো। আজকে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে, তারা আবার হিন্দুদেরকে এক করার জন্য আওয়াজ তুলছে। এই জায়গাটা তুললো কে? এই জায়গা তৈরি করে দিল, এই প্রেক্ষাপট তৈরি হলো কি করে? এই প্রেক্ষাপট তৈরি হলো কোত্থেকে? এই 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 যে এই আওয়াজটা কি উত্তরপ্রদেশে উঠছে বলুন তো? যোগী আদিত্যনাথ, সে কি তার ধর্মের প্রচারে বলেছে যে হিন্দু তুমি এক হও? এটাকে ক্লিয়ার করুন। কে কে কোথায় অন্য জায়গায় হয়েছে কি? আমি এতে বলছি, মহারাষ্ট্রে হয়েছে, গুজরাটে হয়েছে হিন্দু তুমি এক হও স্লোগান? আমার মনে হয় না, আমার মনে হয় এই স্লোগান হয়নি। বাংলাতে হচ্ছে। আজকে বাংলাতে বিভিন্ন মিডিয়া আমি দেখতে পাচ্ছি, আমাকে রোজ টকশোতে এইটা নিয়ে কথা বলতে হয় যে এটা কি পশ্চিম পাকিস্তান হয়ে যাচ্ছে? কি লজ্জার কথা না? একটা দুর্বল ভুভুক্ষ মুসলমান সংখ্যা জনসমষ্টি পশ্চিমবঙ্গে বাস করে, ভারতের সবচেয়ে দুর্বল। এরা শিক্ষায় দুর্বল, চাকরিতে দুর্বল, অর্থে দুর্বল, সামর্থ্যে দুর্বল, ব্যবসায় দুর্বল, বাণিজ্যে দুর্বল, সম্পত্তিতে দুর্বল। মানে উন্নয়নের মানদণ্ড, ইন্ডিকেটার যেগুলো, প্রত্যেক জায়গায় তারা দুর্বল। তারা এম্পাওয়ারমেন্টে দুর্বল, তারা মর্যাদাতেও অসহায়, দুর্বল। এম্পাওয়ারমেন্ট একটা সময় ছিল 16 সালে, যতটুকু মনে হয় 16 সালে মুসলমান এমএলএ ছিল 59 জন, এখন কোথায় 38 না 32 কতজন আছে, এত কম। mamata banerjee মুসলমানদের এমএলএ টিকিট দেয় না।
mamata banerjee দিনের পর দিন মুসলমানদের এমএলএ টিকিট তো কমিয়ে দিয়েছে, তবুও মুসলমানরা দিদির ভজনা করে একটা অংশ, কিন্তু একটা অংশ বীতশ্রদ্ধ হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, আর পাচ্ছে না। আমাকে ফোন করে তো আমি তো বুঝতে পারি, কাঁদে, দাদা কোথায় যাবো দাদা, bjp তো আমাদেরকে ঠিক ঢুকতে দেবে না, যা অবস্থা, bjp তো আমাদের নিতে চাইছে না, তার লোকের ধারণা হয়েছে। এই যে মুসলমানদের একটা অংশ বলছে bjp আমাদের নিতে চাইছে না, তারা এমনভাবে দরজা বন্ধ করে রেখেছে যে মুসলমানরা ঢুকতে পারবে না, এই কথা তারা বলছে কেন? bjp নেতৃত্বকে বুঝতে হবে। মুখ ঢেকে রাখলে আর জয় শ্রীরাম বললে কিছু হবে না। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, হিন্দু তুমি এক হও, এটা বলে গেলাম, আর কেন মুসলমান আসছে না তার অনুসন্ধান করলাম না, এটা কোনো কাজের কথা নয়। কিন্তু কোনো ধর্ম বা জাতি কোনো পলিটিক্যাল দলের পৈতৃক সম্পত্তি না। হিন্দুরা যেমন bjp র পৈতৃক সম্পত্তি না, তেমন মুসলমানরাও তৃণমূলের পৈতৃক সম্পত্তি না। প্রত্যেক লোকের প্রত্যেক জায়গায় যাওয়ার অধিকার আছে। ধন্যবাদ।
sir, একজন সাংবাদিক এদিন জিজ্ঞাসা করলেন যে বামেরা অভিযোগ করছে তৃণমূল এবং bjp র সেটিং রয়েছে। জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বলতে শোনা গেল যে মোদিজি এখানে অনেক কয়েকদিন আগে একটি সভা করতে এসে বিরোধিতার মুখে পড়েছিলেন। মমতাজি যদি চান বিভ্রান্ত করতে তো করুন, ভারতীয় জনতা পার্টির কোনো নেতা অনুপ্রবেশকারীদের আশ্রয়দাতাদের সঙ্গে নেই, এটা bjp র সিদ্ধান্ত। 2026 সালে তৃণমূল সরকারকে উপড়ে ফেলবো। দেখুন এই রকমের নীতিতেই চলেছিল বামেরা, কিন্তু সরকার বদলে গিয়েছে। কি বলবেন এই যে
দেখুন, এই যে কথাটা যে অনুপ্রবেশকারীদের সাথে bjp নেই, কত ভয়ঙ্কর কথা। আচ্ছা, অনুপ্রবেশকারী তো বিদেশি, তারা তো আমাদের কাছে অভিশাপ, তারা আমাদের কাছে আবর্জনা। bjp নেই তাহলে তৃণমূল আছে? অমিত শাহ তো পরোক্ষভাবে বলতে চাইলো যে তৃণমূল আছে, আর এখানকার bjp তাই দাবি করে তো তৃণমূল আছে। দিদিকে তো প্রমাণ করতে হবে তৃণমূল নেই, যে অনুপ্রবেশকারীদের কোনোভাবে তৃণমূল বরদাস্ত করে না, এটা তো দিদিকে প্রমাণ করতে হবে কথা এবং কাজে। উনি কথায় যাই বলুন, কাজে কি করছেন? কাজে কি সেটা প্রমাণ করতে পেরেছেন? এই মৌলিক সত্যকে কিন্তু মানতে হবে। বারবার বলছে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, এই কথাটা শুনতে হবে কেন বারবার? কেন দিদি, আপনি কি ডেমোগ্রাফি অন্যরকম চান নাকি সত্যি? আপনাকেই তো প্রমাণ করতে হবে ডেমোগ্রাফি ঠিক আছে কি নেই, এটা আপনার দায়িত্ব। আপনি বলছেন মতুয়াদের ভোট সব কাটা যাবে এসআইআর এ। কেন? মতুয়াদের তো সিএ এর মাধ্যমে ভারতের নাগরিকত্ব তো দেওয়ার জন্য আপনি তো ক্যাম্প করাতে পারতেন যে ও বেচারীরা শরণার্থী কষ্ট করে এসছে, অত্যাচারিত হয়েছে, ভারত সরকার সিএ এর মাধ্যমে তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দিতে চাইছে। যদি নাগরিকত্ব পেয়ে যেত তাদের তো এসআইআর প্রবলেম হতো না। ওটা bjp করবে কেন? পশ্চিমবঙ্গের ওই মতুয়ারা কি আপনার নয়? আপনি কি ভোটটা নেবেন নাকি, মধু নেবেন নাকি, আর কি হচ্ছে নাকি আপনার? আপনি কটা ক্যাম্প করেছে দিন তো? bjp অনেকগুলো ক্যাম্প করেছে, ওরা ধরুন অযোগ্য, বেশি করে আরও বেশি ক্যাম্প করা দরকার ছিল, আরও অনেক আগে থেকে করা দরকার ছিল bjp র, তারা অযোগ্য ধরুন, আপনি কি যোগ্য বলুন? আপনি মতুয়াদের কি ভালোবাসেন? ওরা তো বলছে মতুয়াদের ক্যাম্প করে করে আমরা তাদের সিএ সার্টিফিকেট দেবো, তো ওরা তো চেষ্টা করছে, অন্তত কম করছে, কারণ আরও বেশি করা দরকার ছিল। আমি অনেক আগে বলেছি যে ইমিডিয়েটলি ক্যাম্প করা হোক, অনেক পরে ওরা ক্যাম্প করছে। আপনি কটা ক্যাম্প করেছেন?
আপনি কি তাহলে মতুয়াদের ভারতভুক্তি চান না? ক্লিয়ার করুন পয়েন্ট। যদি না চান ওটা প্রকাশ্যে ঘোষণা করে দিন, মতুয়াদের এন্টার ভোট bjp পাক। আমি mamata banerjee কে ছুড়ে দিলাম।
এবারে আমার শেষ একটাই প্রশ্ন, কিন্তু বেশ কয়েকটা পয়েন্টে আমি প্রশ্নটা করব, আপনি বিস্তারিতভাবে ব্যাখ্যাটা দেবেন। সেটা হচ্ছে বাঁকুড়ার জনসভা থেকে bjp কে একদম তীব্র আক্রমণ শানাতে শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। একদিকে তিনি বলছেন bjp কে রাজনৈতিক হ্যাংলা, এবং বলছেন যে আগের বার তো বলেছিল যে রাজনৈতিক হ্যাংলারা যে 200 পার, কিন্তু হয়ে গিয়েছে পগার পার। এছাড়াও বলছেন কান কাটা, দুটো কান থাকলে এক কান কাটার ভয় থাকে, কিন্তু এনারা তো কান কাটা, আর শকুনি মামা দুরাচারী। এবং সবশেষে মুখ্যমন্ত্রী আরো একটা কথা বলেছেন খুব ইম্পর্টেন্ট sir, যে অনেকে বলেন আমি তুষ্টিকরণ করি, কিন্তু আমি তুষ্টিকরণ করি না, আমি সঠিক অর্থে সঠিক তথ্যে সেকুলার, অর্থাৎ সর্বধর্ম সমন্বয় বিশ্বাসী, আমরা রামকৃষ্ণ স্বামীজির মাটির মানুষ। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশের মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারকে ভ্যানিশ কুমার বলছেন। এই যে মুখ্যমন্ত্রী বলছেন কান কাটা, আগের বার 200 পার বলেছেন, পগার পার বলছেন অমিত শাহ বারংবার নির্বাচনের আগে এরা এসে সোনার বাংলা করার কথা বলেন, এবং তিনি বলছেন তিনি
আচ্ছা, bjp যদি না চাইতো, আরএসএস যদি না চাইতো, mamata banerjee পশ্চিমবঙ্গে ক্ষমতা আসতো? যে ক্ষমতায় আনলো সবাই জানে, bjp ও জানে এটা, মমতাও নিজে জানে, বারবার করে যে কোনো লোক জানে এটা, যে bjp পশ্চিমবঙ্গে মাটি পেত না যদি আরএসএস bjp, আরএসএস এবং bjp দিদির পাশে না থাকতেন। অর্থাৎ পিতাকে ভুলে যাওয়া, তাকে বলছে পগার পার করে দেবো, দোকান কাটা, ভাবা যাচ্ছে না। আচ্ছা, bjp র দল তো পগার পার হয়ে যাবে কেন? এটা গণতন্ত্র। আর কম পেয়েছে ঠিক আছে, তো পগার পার হবে কেন? তার দল একটা, তার তো অনেক বেশি পেয়ে গেছে। 6 থেকে নাকি কত 71 77 পেয়েছিল, 2 থেকে তো বেশি পাইনি। দিয়ে 2 থেকে 77 কি কম একটু হলো? হয়তো 200 পাইনি, 77 পেয়েছে তো, সেটা কম। আপনার তো ফুল দিয়ে বরণ করা দরকার ছিল অমিত শাহকে। এই 77 পেয়ে গেল 2 থেকে, তো 2 থেকে 77 পেয়েছিল, এবার 77 কত পাবে এবার? রেশিও ঠিক করুন, 2 থেকে 77, 2 থেকে 21-এ পেলে 77, এখন 26-এ কত পাবে তাহলে? দুগুণ করে দিই, বেশি করবো না কিন্তু, 2 থেকে 77 অনেক গুণ হয়। এবার 77 থেকে দুগুণ করলে কত হয়? 150-র মতো প্রায়, তাই তো? তো 150-র মতো তো জিতে যাবে তাহলে, তো জিতে যাবে তো হরি খালি দিদি ওই অঙ্ক অনুযায়ী জিতে যাবে। আপনি কেন হয়ে করছেন কেন? ক্ষমতা চলে আসবে ওই অঙ্ক অনুযায়ী, ওই অঙ্ক অনুযায়ী ক্ষমতায় চলে আসবে bjp. মানে যে অঙ্কেতে আপনি গাল দিচ্ছেন দোকান কাটা পকার পার, পকার পার হয়নি তো, পকারে ঢুকে গেছে একদম, পার হয়নি। এসব কথা বন্ধ করুন না, শ্রদ্ধা করে শিখুন না। পারস্পরিক দুটো রাজনৈতিক দল, বড় দল, ভারতবর্ষের সবচেয়ে বড় দল হচ্ছে bjp, পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন বলে দাবি করা হয় bjp. ঘৃণা করছেন, কথাবার্তার শালীনতা নেই।
করে না, বারংবার bjp থেকে তাকে দাঁড়িয়ে
তবে উল্টো দিদি যা বলে তার উল্টো, দিদি করুন, করেন। সব ধর্মকে আপনাকে এক করতে হবে, আপনি নিজে হিন্দু ধর্মই থাকুন, গীতা পাঠ করুন, একটু কার্তিক মহারাজের সাথে মিট করুন, ভালো গীতা পাঠ কার্তিক মহারাজ করতে পারে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারকে ভ্যানিশ।
আর ইংরাজি জানা ভালো, কিন্তু ভ্যানিশ করে দেবে, এ তো ভয়ঙ্কর বিরুদ্ধে এফআইআর করতে হবে তো, ওই অভিষেকের বিরুদ্ধে ভ্যানিশ করে দেবে মানে মেরে দেবে। এই এপাং ওপাং চপাংয়ের মধ্যে ওই কথা আছে নাকি? এপাং ওপাং ছপাং মানে জলের চুপি মেরে দেওয়া, ছপাং করে। এই কবিতাতে এই এরকম একটা বার্তা ছিল অবশ্য। তো ভ্যানিশ কুমার, ভ্যানিশ মানে কি মেরে দেবে? মানে দীপু দাসের ব্যাপার নেই তো। আমি তো শুনছিলাম নাকি ওই অন্য রাজ্য থেকে লোক এলে পিটিয়ে দেবে, ফিটিয়ে দেবে, দীপু দাস করে দেবে। এইগুলো বন্ধ করুন দিদি। রাজনৈতিক শিষ্টাচার বজায় রাখুন, শ্রদ্ধা ভক্তি করুন, অসম্মান দিয়ে কথা বলবেন না। ভ্যানিশ করে দেবো, উড়িয়ে দেবো, দোকান কাটা, পর পার, কি ল্যাঙ্গুয়েজ, কিন্তু গুন্ডাদের ভাষা। রাজ্যে কি রাজনীতি চলছে না গুন্ডামি চলছে? ধর্ম কি গুন্ডামি শিখেছে নাকি? মা দুর্গা ওইটা শিখেছে নাকি? জগন্নাথ দেবীর মন্দিরে গিয়ে ওইগুলো শিখলেন নাকি? জগন্নাথ দেব এটা বলেছে ভ্যানিশ করে দাও, দোকান কেটে দাও, মেরে দাও, কেটে দাও, উড়িয়ে দাও, পুড়িয়ে দাও, এবং মানে কি কি বাঘিনী, হিংস্র বাঘিনী হয়ে যাব, আহত বা ভয় লাগছে, সব এসব বলা মুশকিল, কোথাও আমার বিরুদ্ধে হয়ে যেতে পারে। ধন্যবাদ।